Hello everyone, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই viral এখন একটা রেসিপি, সেটাই তৈরি করে দেখাবো পাকিস্তানের peshwari Beef recipe. যদিও বা এটা পাকিস্তানের রেসিপি, বাট এটা এখন সবাই অনেক বেশি ট্রাই করতেছে, তো ভাবলাম আমিও ট্রাই করি আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমেই হচ্ছে আমি এখানে মাংসগুলোকে নিয়ে নিলাম, আর মাংসর সাইজ হচ্ছে একটু বড় সাইজের থাকতে হবে, কারণ হচ্ছে পেশোয়ারি মাংসতে হচ্ছে মাংসর সাইজটা একটু বড় সাইজের থাকে। তো আমি হচ্ছে একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করেছি, সাথে হচ্ছে কিছু হাড্ডি, তারপর হচ্ছে চর্বিও নিয়েছি। আপনারাও এভাবে নেবেন। তো ওইখানে 1 কেজির বেশি হবে মাংস আছে। তো চলে আসলাম এখন রান্না করতে। প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। এই মাংসটা ঘি দিয়েই মূলত রান্না করা হয়, তো আমি হচ্ছে আজকে ঘিও দিব, সাথে হচ্ছে আমি একটু তেলও ইউজ করব। তবে আপনাদেরকে ঘিটা অবশ্যই ইউজ করতে হবে। তো আমি এখানে 3 টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি। এরপর হচ্ছে অল্প একটু আবার তেলও দিয়ে দিলাম। অল্প একটু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেশি পেঁয়াজ দেওয়া যাবে না এখন, কারণ হচ্ছে পরে হচ্ছে যে ঝোলটা হবে ওইটা ঘন হয়ে যাবে, এই জন্য জাস্ট অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম আমি। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি আদা। আদাগুলোকে হচ্ছে একটু লম্বা লম্বা করে কেটে আমি দিয়ে দিয়েছি। আদা আর পেঁয়াজটাকে হচ্ছে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। এরপর হচ্ছে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ আদা আর পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি মাংস। তো সবগুলা মাংস দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি এগুলাকে একটু ভেজে নিব, মানে হচ্ছে মাংসটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত জাস্ট একটু ভাজা ভাজা হবে ওই পর্যন্ত আর কি ভেজে নিতে হবে। সবগুলা মাংস হচ্ছে দিয়ে দিয়েছি, এখন ভালো করে একটু মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ। যেহেতু এই মাংসের মধ্যে পানি খুব কম ইউজ করা হবে, এই জন্য লবণটা আপনারা মানে বুঝে শুনে দিবেন। আপনারা যতটুকু মাংস নেবেন ওই হিসেব করে আসলে লবণটা এখানে ইউজ করবেন। তো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে করেই হচ্ছে মাংসটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মাংসটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে, আর এটা থেকে কিন্তু একটু পানিও বের হয়েছে মাংস থেকে। আর মাংসটা মোটামুটি এখন ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে এখন আমি বাকি উপকরণ একটা একটা করে দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন এটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি আলু। আর আলুগুলোকে হচ্ছে আমি কেটে দেইনি, যেভাবে ছিল বড় বড় টুকরা। আসলে এই মাংসতে আলু যদি ইউজ করা হয় এভাবে বড় টুকরা ইউজ করা হয়। আপনাদের আলুগুলো যদি আরও বেশি বড় থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা মাঝখান দিয়ে কেটে দিতে পারেন। তো আমি এখানে 5টা আলু ইউজ করেছি, বড় ছোট মিলিয়ে। মাংসের সাথে এটাকেও হালকা আমি 2-3 মিনিটের জন্য ভেজে নিব। আলুটাকেও আমি কয়েক মিনিটের জন্য ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে বাকি সব উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে আস্ত রসুন। রসুনগুলোকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, 3টা রসুন দিয়েছি। এরপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে 3টা ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর হচ্ছে মুখটা আমি কেটে তারপর ইউজ করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন সবগুলো টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো হচ্ছে আমি এখানে ইউজ করেছি 5টা। একটা দিয়ে দিচ্ছি ছোট সাইজের নাগা মরিচ, খুবই ছোট, আপনারা চাইলে আর বেশিও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 12 থেকে 14টার মতো কাঁচা মরিচ। যেহেতু এ রান্নায় কোনো শুকনা মরিচ ইউজ করা হবে না, কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি এজন্য। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ, 1 চামচের মতো হবে, দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন দিয়ে দিব এর মধ্যে পানি। পানিটা আমি এখানে প্রায় 3 কাপের মতো ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি। এর মধ্যে কিন্তু আর আমি পানি ইউজ করব না, এই পানির মধ্যে হচ্ছে রান্নাটা হবে। মূলত এই রান্নাটা দমে রান্না করা হয়, তো আমি হচ্ছে আজকে দমে করতেছি না, আমি এভাবেই করব। মাংসটাতে বলক আসা পর্যন্ত হাই হিটে ছিল চুলা, এখন একদমই কমিয়ে দিয়ে প্রায় 2 ঘন্টার মতো রান্না করতে হবে। ফিরে আসলাম প্রায় 1.5 ঘন্টা পর। আমাদের এখানের মাংসগুলো হতে এত বেশি টাইম লাগে না, আমার হচ্ছে 1.5 ঘন্টার ভেতরেই রান্নাটা হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা খুবই অল্প আঁচে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। রান্নাটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এখন হচ্ছে আমি মাংসটাকে সার্ভ করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এরকমই হবে। টমেটো দেওয়ার কারণে এটার কালারটা খুবই সুন্দর আসে। তো আপনাদেরকে আমি মাংসটা একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। মাংসটা ধরার সাথে সাথেই কিন্তু খুব সুন্দরভাবে এটা খুলে খুলে যাচ্ছে। তো আলুটাও আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনারাও যদি এখনও না ট্রাই করে থাকেন অবশ্যই এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।